হ্যালো এভরিওয়ান, আমি শম্পা। আমার নতুন একটা ভ্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আমি এখন আর কোনো ভিডিও বানাচ্ছি না, এগুলো আমার আগেকার ভিডিও, তোমরা দেখলেই বুঝতে পারবে। সকালবেলায় মা বানাচ্ছে জলখাবার লুচি আর আলুর তরকারি। আর হঠাৎ করেই আজকে তারার ফোন, ফোন ঠিক নয় মেসেজ, যে দেখ কে এসেছে। আমি তো দেখে পুরো অবাক।
ননি স্কুলে চলে গেছে, আর আমি ভাবলাম এই ফাঁকে গিয়ে ওদের সঙ্গে দেখা করে আসি। ওরা প্রথমে গেছে তারাদের বাড়িতে। এত বছর ধরে জমানো গল্প, এত বছর পরে দেখা, তাই আর ওয়েট করতে পারছি না। তাই ভাবলাম আমি একবারে চলে যাই।
মামা বলো হাই।
মাসি করছে এখানে রান্না, আলু ভাজা, সয়াবিন, কি সুন্দর গন্ধ বেরোচ্ছে মাসি।
ওদের
এই দেখো কারা এসেছে দেখো। তোমরা একে কোনোদিন দেখোই না আমার ব্লগে, শুধুমাত্র নাম শুনেছো।
এনতে এত নামি এত নামি না কম কি ফেসবুকে জায়গায় অন্য জায়গায়।
এই দেখেন, আরে না না, ও কমেন্ট করে দেখো, হ্যাঁ ও কমেন্ট করে, সব থেকে বেশি কমেন্ট করে হচ্ছে এটা, যা দেখেছো কুশল চৌধুরী, এই হচ্ছে সেই কুশল চৌধুরী, সব থেকে বেশি কমেন্ট করে আমার প্রত্যেকটা ভিডিও ফটো সব আমার, তারা ঋতু, হ্যাঁ সবার এতে কমেন্ট করে।
আমি দেখি শম্পা তার তিনজন সামনে আছে,
আমার প্রত্যেকটা রিলে তুমি কমেন্ট দেবে।
ঠিক আমি আমি তো লাইক দিই।
ননীদের স্কুলে এখন চলছে ফিফটিন আগস্টের রিহার্সাল। তো প্রত্যেকদিন ওদের রিহার্সাল হয় আর সেটার কিন্তু ভিডিও করে আমাদেরকে পাঠায়, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের সঙ্গে তেমন একটা শেয়ার করা হয় না, ওনারা সমস্ত কিছুই পাঠান, সমস্ত কিছুর ভিডিও, অ্যাক্টিভিটি সব কিছুই। আর দেখতে পাচ্ছ কত আনন্দ করছে ননি, একদম এই কোণে আছে, তাই ওকে ভালো করে দেখাও যাচ্ছে না। তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের বললাম না ভিডিওটা আগেকার, তোমরা দেখলেই বুঝতে পারবে। এই সমস্ত গান কিন্তু আমি ফিফটিন আগস্টের ব্লগে শেয়ার করেছিলাম, সেগুলিই চলছে রিহার্সাল। বিকেলের পরে ওরা এলো আমাদের বাড়িতে, আর এই প্রথম ও আমাদের বাড়িতে এলো, মানে পাঁচ বছর পর। এমনকি আমাদের ওই বাড়িতেও জানি, আমার বাপের বাড়িতে আমার বিয়েতে একবার এসেছিলো, ব্যাস তারপরে এই আসা। আর আমরা এখানে সবাই মিলে পেয়ারা চাট খাচ্ছিলাম। আর জানো তো, ওরা তো যেহেতু নন বেঙ্গলি, মানে ও নন বেঙ্গলি নয়, ওর উঠবে নন বেঙ্গলি, তাই শ্রাবণ মাস পালন করে ওদের নিরামিষ, আর সেই জন্য ওরা অন্য কিছু খাবেও না। আর আমরা ভাবলাম সবাই মিলে তাহলে পেয়ারা চাট খাওয়া যাক, অনেক মজা হবে। আর ঋতু এখানে দেখতে পাচ্ছ কাঁচা লঙ্কা কাটছে, এটা সবথেকে কঠিন কাজ। আর আমরা সবাই মিলে এত হাসাহাসি করছিলাম, তাই তোমাদের কোনো ভিডিও ক্লিপ শোনাতে পারছি না, আর আমরা এত সবাই মজা করছিলাম। ওরা আমাদের এখানে কাজের সূত্রে এসেছিলো, আর তারই মধ্যে আমাদের দুখানা খুশির খবর দিয়ে গেছে। মানে আমরা এত খুশি কি বলবো। ওর এক দিদি আছে, তার বিয়ে, তার বিয়ে কিছুদিন পর। আর তারপরে আমাদের এই সঙ্গীত রানীরও কিন্তু বিয়ে, সেটা হচ্ছে আর একটু দেরি, মানে তারার বিয়ের অনেক পরে। তো সেটা আমরা ভীষণ এক্সাইটেড যে মানে শেষমেশ সবার বিয়ে থা হচ্ছে।
আমি খাবো না, ঝাল আছে।
যে বাংলাদেশ ফোনটা পাওয়া যাচ্ছে না।
এই যে এসছিস, এরপর তো আর তাড়াতাড়ি আসবি। এখানে আসতে পাঁচ বছর টাইম লেগে গেছে, আজ এখানে আসছে পাঁচ বছর, তাও তো এসে তো ছি পাঁচ বছর।
আমি তো এখন ঘুরে যাচ্ছি এখান থেকে।
হ্যাঁ
ওরা এখন বাড়ি চলে যাচ্ছে, আবার দেখা হবে সঙ্গীতার বাড়িতে গিয়ে।
আসবি, টাটা।
বাই, সাবধানে যাবে। হ্যাঁ, বাড়ি গিয়ে ফোন করে জানাবি। হ্যাঁ।
দেখি একদম মারি দাও।
নে ওকে দে, আমি খেয়েছি।
আমাদের বাড়িতে আমাদের এক দূর সম্পর্কে আত্মীয় এসেছিলেন, সম্পর্কটা দূরের কিন্তু অনেক কাছের। আমার শ্বশুর মশাইয়ের দিদার বোনের মেয়ে, অনেকটা দূরের সম্পর্ক। তো উনি তালটা নিয়ে এসেছিলেন, আর সেই জন্য আমাদের বড়া ভাজা হচ্ছে। আর দেখতে পাচ্ছ মা কি সুন্দর বড়াগুলো ভাজছে। আমি অতটা এখনও পটু নই, কিন্তু মায়ের কাছ থেকে এগুলো আস্তে আস্তে শিখে নেবো। সামনে জন্মাষ্টমী আসছে, আমার মাও এগুলো বানান, তো ইচ্ছা আছে আজকে মানে এবছর আমার মায়ের কাছে গিয়ে এগুলো বানানোর। আমি তেমন একটা পারি না, মানে কখনো করার চেষ্টা করিনি আসলে, করলে অবশ্যই পারবো। আর এগুলো মা এত সুন্দর বানিয়েছে, মানে গন্ধে আমি থাকতে পারছি না। তো মা ভাজার সঙ্গে সঙ্গে আমি টপাটপ করে খেয়ে নিয়েছি। তো তোমাদের কাদের কাদের ভালো লাগে এই তালের ফুলুরি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তালের ফুলুরি আর এক ধরনের পিঠে হয় পোড়া পিঠে, যেটা আমার ঠাকুমা বানায়, খুব ভালো লাগে। ওটা মেদিনীপুরের ট্র্যাডিশনাল, মানে এই তালের সঙ্গে চালের গুঁড়ো, নারকেল কুচি কুচি করে মানে এক ধরনের মোটা একটা এ বানা হয়, পুর, পুর ঠিক নয়, এরকম ব্যাটার, সেটাকে তাল কলা পাতার মধ্যে দিয়ে আর যখন রান্না রান্না শেষ হয়ে যায় সেই উনুনের মধ্যে রেখে দেয়। সারা রাত উনুনের মধ্যে সেটা বানানো হয় একটা বড় পিঠের মতো, মানে পিঠে ঠিক নয়, মানে কেকের মতো। আর পরের দিন সেটা একদম শক্ত হয়ে যায়, আর সেটা কেটে কেটে খেতে এত ভালো লাগে, মানে একদিকটা পুরো পোড়া পোড়া, অপর দিকটা হালকা পোড়া, মানে সেটার স্বাদ আমি এখনও ভুলিনি। কিন্তু এখনও ঠাকুমা সেটা আর বানায় না। তো যদি আমার ঠাকুমা বানায়, খাওয়া হয়, তোমাদের অবশ্যই সেটা শেয়ার করবো। আর রেসিপি যদি পারি তো সেটাও শেয়ার করবো। তো ওই পিঠেটা আমার এখনও মুখে লেগে থাকে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে।